দেখো বন্ধুরা, আজকে একটা জিনিস দেখো, এটাকে তোমরা সবাই চেনো নিশ্চয়ই, এটাকে সজনে হচ্ছে ফুল বলে। দেখো এই সজনে ফুলটার আমি একটা তরকারি বানাবো। এই দেখো এটা সজনে ফুলটা আমি এখন বসে বসে ছাড়াচ্ছি। তো এই দেখো ফুল, এই ফুলগুলো ছোটো ছোটো করে নিয়েছি দেখো, আর এখানে ছাড়িয়ে রেখেছি। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। এর আমি হচ্ছে তরকারি বানাবো। তো বন্ধুরা এবার কি হতে চলেছে দেখো, খুব সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো দেখতে থাকো, এই ফুলগুলো আমি ছাড়িয়ে নেবো, নিয়ে এর আমি রেসিপি বানাবো আজকে। তো বন্ধুরা আমি স্বপ্ন রঙিন চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে, সজনে ফুলের তরকারি নিয়ে। তো অনেকেই জানো তো এই সজনে ফুলের এই শীতকালে খাওয়াটা খুব ভালো, কারণ এই সজনে ফুল খেলে বসন্ত বসন্ত রোগ বা হচ্ছে হাম বসন্ত এসব কিছু হয় না। এই এইটা খাওয়া খুব জরুরি। তাই এই শীতকালে সবথেকে বড় জিনিস হচ্ছে এটা খাওয়া। তাই বন্ধুরা দেখতে থাকো, শুনতে থাকো, আর দেখো আমি কী কী এর মধ্যে রেসিপি বানাচ্ছি। কারণ দেখো হচ্ছে কি সুন্দর দেখতে লাগছে, একদম তাজা, আমাদের গাছ থেকে পেড়ে এনেছে, আমাদের এখানে গাছটা আছে তো সেখান থেকে পেড়ে এনেছে তোমাদের দাদাভাই। তো সেটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, শুনতে থাকো, আর এর আমি কী রেসিপি বানাচ্ছি তো দেখো নেক্সটে দেখা হচ্ছে যে কী রেসিপি আমি বানাচ্ছি। সঙ্গে থাকো, পাশে থাকো, আর নেক্সট টাইমে দেখা হচ্ছে বন্ধুরা। দেখে নাও আরেক কতটা সুন্দর, দেখো কতটা সুন্দর, দেখো তোমাদের ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে, ইয়ামি দেখতে। দেখো কত সুন্দর ফুলগুলো, দেখো দেখেছো কত সুন্দর ফুল, দেখো দেখো আমার দেখেছো সজনে ফুল বাছতে বাছতে হাতটা কেমন হয়ে গেছে, এতটাই মানে অনেকটাই ছিল তো অনেকক্ষণ ধরে বাছছি, তো বাছতে বাছতে দেখো হাতটা কালো হয়ে গেছে। একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এখনও ধোয়া হয়নি, আমি জাস্ট বাছছি এটাকে। যা দেখো এও বেরিয়ে গেছে, দেখো এইগুলো এগুলো বেরিয়ে গেছে, দেখো এগুলোকে ফেলে দেবো। তো এখন এমনি রেখেছি এগুলো, এগুলোকে এগুলোকেও আমার ভালো লাগে, এটাকে এগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর তরকারি হয়। তো এগুলো তো কম ছিল, তাই এগুলো দিয়ে অন্যদিন নেক্সট দেখাবো এর একটা তরকারি কি বানিয়ে। তো যাই হোক এখন এটা দিয়ে তো বানাই, তো এটা দিয়ে কী কী বানাচ্ছি দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুত্বে হাত বাড়িয়ে দিও বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, আর নেক্সট স্টেপে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা ফুলগুলো আমি ধুয়ে কি সুন্দর আমি এটাকে সুন্দর করে নিয়ে দেখো ধুয়ে আমি একদম এ করে নিচ্ছি, থালায় সাজিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো, কত সুন্দর দেখো। এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে আমি দেখো এখানে আমি আলু নিয়ে নিয়েছি, এখানে এটাকে আলুর সাথে বানাবো বলে আলুটাকেও আমি কেটে নিয়েছি দেখো খুব সুন্দর করে। আর আমি টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর আমি পেঁয়াজ দেবো। পেঁয়াজটা কুচিয়ে না কুচি করে বেরেস্তার মতন করে কুচি করে দেবো, ঠিক আছে। আর এখানে আমি এখানে আমি নুন নেব, এই যে নুনের ডিব্বা নিয়ে নিয়েছি, আর হলুদ দেবো। তো এবার দেখো বন্ধুরা, তাহলে আমি এবারে শুরু করে দিই রান্নাটা। এবার আমি কড়াইটা বসাতে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো কীভাবে বানাচ্ছি আর কত সুন্দর এইভাবে ফুলের তরকারিটা হয়, তো দেখতে থাকো। তবে আমি একে বলে রাখি, আগে আমি এই ফুলটাকে একটুখানি ভাপিয়ে নেব, যাতে মানে অনেক মানে এর যে একটা অনেকে থাকে একটু তেতো মানে কষাটে বা তেতো লাগে, তো সেই জন্য একটু ভাপিয়ে নেবো যাতে ভাতের সাথে খেতে অসুবিধা না হয়। কিন্তু আমি ওই জলটা ফেলবো না, ভাপানো জলটা আমি রেখে দেবো, ওটা আমি স্যুপের মতন খেয়ে নেবো। কিন্তু আমি ওটা ফেলি না, কারণ ওটা ফেলে অনেকে, কিন্তু ওটা ফেলে না। কিন্তু যেটা তরকারিতে দিলে একটু কষাটে বা তেতো ভাব থাকবে, তার জন্য আমি এটা তরকারি থেকে নিয়ে নিচ্ছি, কিন্তু ওইটা ফেলবো না, আমি ওটা রেখে দেবো, দিয়ে ঠান্ডা হলে ওটা আমি খেয়ে নেবো, কারণ ওটা খুব শরীরে খুব উপকারী, এই সময়ের জন্য জরুরি। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সট স্টেপে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি হচ্ছে হলুদ আর নুন দিয়ে আমি হচ্ছে দেখো সজনে শাকটা ভাপাতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ভাপাতে দিয়ে দিলাম, একটু ভাপ হয়ে যাবে, বয়েল হয়ে যাবে, ভাপাতে মানে বয়েল করছি। বয়েল হয়ে গেলে আমি অল্প একটু গরম মানে করব, যাতে হচ্ছে ওর এটা চলে যায়, সেই জন্য আমি করব। অল্প একটু বয়েল হয়ে গেলে আমি ওটাকে মানে ঢেলে রেখে দেবো। আর এই জলটা আমি ফেলবো না, কারণ এই জলটা হচ্ছে খুব উপকারী, সেজন্য আমি ফেলবো না। তো বাকি বন্ধুরা তোমরা ফেলে দিতে পারো, কারণ ফেলতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ফেলবো না, কারণ আমার জানি আমার শরীরের পক্ষে এটা খুব প্রয়োজন, তাই আমি এটা খাই। তো বাকি ফেলে দিও তোমরা। তো যাই হোক, তো এটা বয়েল হবে। আর হচ্ছে আর আলুটাকে আমি হচ্ছে ভেজে নেবো হালকা, তারপরে নেক্সটে দেখা হচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো। নেক্সট স্টেপে আবার দেখা হচ্ছে। তরকারিটা আমার গরম হয়ে, আরে তেলটা আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, বয়েল হওয়া এটাকে সরিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি। আর এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, একটু বেশি করে শুকনো লঙ্কাটা আমি দিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে লঙ্কা নেই, তো কাঁচা লঙ্কা কম আছে, সেই জন্য আমি শুকনো লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল লাগে, তার জন্য। কেউ যদি না চায় ওটা স্কিপ করতে পারে। এবার আমি পেঁয়াজটা তুলে দিলাম, কড়াইতে পেঁয়াজটা তুলে দিয়েছি, কেউ চাইলে কম দিতে পারে, সেটা মর্জি। আমি এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজবো, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হবে।
বলে রাখি বন্ধুরা, এটা বেগুনও দিতে পারে অনেকে, আমি আজকে বেগুন দিয়ে করলাম না, এটা বেগুন দিয়েও হয়। নেক্সট দিন আমি অবশ্যই বেগুন দিয়ে বানিয়ে দেখাবো। তো যেহেতু আলুটা একটু বেশি কাটা হয়ে গেছে সেই জন্য আমি বেগুনটা দিলাম না। এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আমি আলুটাকে এবার ভাজবো। আলুটা আমি একটু ভাজতে থাকবো, তারপরে আমি একটু পাঁচ দশ মিনিট আলুটা ভাজবো, যেহেতু এটা নতুন আলু তো তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে আমি আলুটা ভাজা হয়ে গেলে এখানেই আমি হচ্ছে বয়েল হওয়া যে সজনে শাকটা আছে সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমি কিছুটা হলুদ অ্যাড করে দিচ্ছি, লঙ্কা আমার অলরেডি দেওয়া ছিল, আর হলুদটা আমি অ্যাড করে দিলাম, একটু বেশি দিলাম কারণ আমি ফুল একটু দিয়েছিলাম এবং বাকি ফুলটা এর উপরে আসবে, তো সেই জন্য। তো বন্ধুরা দেখো নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা কতটা কালারফুল হয়েছে। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা আর লঙ্কা সরি বলছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর এখানে টমেটো আর এই কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। দেখো এই মশলাটা পড়বে, আর নামানোর সময় কেউ যদি চায় সর্ষে বাটা দেবে, আর কিচ্ছু মশলা পড়বে না, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি উপর থেকে একটুখানি সর্ষের তেল দেবো, যেহেতু আমি সর্ষেতে মানে সর্ষেটা আমি দিই না, তো অ্যাভয়েড করবো কারণ আমার শরীরের পক্ষের জন্য, তো তার জন্য। কিন্তু দেখো বন্ধুরা, আর আমি একটুখানি এখানে শুধু পেঁয়াজ বাটা দেবো, কারণ তোমরা সবাই জানো এতদিন ধরে দেখছো পেঁয়াজ বাটাটা আমি খেতে ভালোবাসি। যতই আমি পেঁয়াজ কুচিয়ে বেরেস্তা করি যাই করি না কেন, আমার হচ্ছে তরকারিতে আমি পেঁয়াজ বাটা না হলে আমার হয় না, সেটা আমি দিয়ে দেবো বন্ধুরা। আর দেখো আমার তরকারিটা কত সুন্দর কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখো। আর সত্যি বলছি বন্ধুরা, এটা সত্যি খেতে খুব ভালো লাগে, অবশ্যই ট্রাই কর। আর এই সময় খাওয়াটা খুব জরুরি, শরীরের পক্ষে খুবই দরকার, তাই অবশ্যই দোকানে কিনতে পাওয়া যায় বাজারে, তো অবশ্যই কিনে নিয়ে এসে বন্ধুরা খেয়েও। এটা একটা সত্যি খুব সজনে গাছটা আমাদের কাছে খুবই একটা জরুরি গাছ, যে গাছের কোনো পাতা, ছাল, শিকড় কোনোটাই বেকার নয়, সবটাই আমাদের শরীরের পক্ষে খুব জরুরি। তার জন্য বলছি, তাই সজনে পাতাও খেতে খুব ভালো লাগে, তার ভাজা খেতে খুব ভালো লাগে, তার বিভিন্ন রকম ভ্যারাইটি তরকারিও হয়, আর ফুলও তাই। আর সজনে ডাঁটারও তো খুব তরকারি হয়, জানো যে কতটা উপকারী আমাদের জন্য। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা হয়েছে। এবার আমি পেঁয়াজ বাটাটা এখানে অ্যাড করে দেবো দেবো এবং আমার রেডি টু সার্ভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আর একটু আমার এ হবে, কারণ আলুটা একটু একটু শক্ত আছে, আমি আর একটু একটু ঢাকা দিয়ে রাখবো, আর পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে আমি আলুটা ঢাকা দেবো। আর লাস্টে যখন আমি সার্ভ করবো অবশ্যই বন্ধুরা তোমাদের দেখিয়ে দেবো যে এটা কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
দেখো বন্ধুরা, রেডি টু সার্ভ হয়ে গেছে। আমি এবারে উপর থেকে একটু সরষের তেল দিয়ে দেবো, যেহেতু আমি সর্ষে দিচ্ছি না। হ্যাঁ, এখানে বলে রাখি, কেউ যদি চায় কাসন দিয়েও দিতে পারে, ঠিক আছে বন্ধুরা। আমি একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখো একদম আমি কাছ থেকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। আর একদম একটু ডাল বানিয়ে ওর সাথে ফটাফট খেয়ে ফেলো। এই শীতকালে সজনে ফুলের আলু আর সজনে ফুলের তরকারি খেয়ে বানিয়ে ফেলো, ফটাফট খেয়ে ফেলো সবাই, ঠিক আছে বন্ধুরা। আর আমার তরকারিগুলো বা আমার রেসিপিগুলো কেমন হচ্ছে না হচ্ছে আমার কমেন্ট সেকশানে জানিও বন্ধুরা, তাহলে আমি খুশি হব। আর তোমরা কতটা ভালোবাসছো তার উপর নির্ভর করছে আমাদের এই ভিডিও বলো সব কিছু। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের কাছে যথেষ্ট ভালোভাবে ক্লিয়ার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা, কিন্তু জানি না কতটা সফল হয়েছে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা তুমি একটু কষ্ট করে দেখো। আর এটা একদম ভেজ ভেজ ভেজিটেরিয়ান মানুষও খেতে পারে, শুধু পেঁয়াজটা আমি দিয়েছি, ওই পেঁয়াজটা নাও দিতে পারে। তো দিয়ে এমনি শুধু পেঁয়াজ টেস্টি হয়। তো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন। আর আমার একদম ফটাফট রেডি হয়ে গেছে আলু সজনে ফুলের তরকারি। আবার কোনো কিছু নিয়ে চলে আসবো, কোনো রান্না বা কোনো ব্লগ নিয়ে চলে আসবো বন্ধুরা। সঙ্গে থেকো, পাশে থাকো আর দেখতে থাকো এই স্বপ্ন রঙিনের এই হচ্ছে নতুন নতুন ভিডিও। স্বপ্নরঙিনকে ভালোবাসা দিও, সঙ্গে থাকো। Tata, bye bye.